Hello everyone, welcome to my another mini vlog. তো এখন বাজে সন্ধে সাড়ে ছটা আর আমি টিউশন যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। আর দেখো গরম পড়তে না পড়তেই বিউটি স্পটও বেরিয়ে গিয়েছে। যাই হোক, আমি রেডি টেডি হয়ে আমি বেরিয়ে পড়লাম আমার ঘোড়ার গাড়িটাকে নিয়ে এখন টিউশন যাওয়ার জন্য। তারপর তো আমি টিউশন চলে গিয়েছি। নিচে অনেকক্ষণ বসেছিলাম, যেহেতু খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছিল।
নিচে অনেকক্ষণ আমরা সব বন্ধুরা মিলে আড্ডা দিচ্ছিলাম। যেহেতু সাতটা বেজে গিয়েছিল আর স্যারও চলে আসবে, তাই জন্য উপরে চলে গেলাম।
গিয়ে দেখি এরা দুজন তো বিশাল গল্প করছে। তারপর তো পড়াটরা করে নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য।
তারপর হঠাৎ করেই দেখি আমার ফোনের রিচার্জ প্ল্যানটা শেষ হয়ে গেছে।
তাই টিউশন থেকে বেরিয়ে আমি আমার একটা বন্ধুর ফোন থেকে সানিকে ফোন করলাম, যেখানে আমরা আসার সময় দেখা করি সেইখানে আসার জন্য। ও ওখান থেকে বেরিয়ে যাবে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর এই যে স্যার এতক্ষণে এসছে। আমরা সামনে একটা মাঠ ছিল, ওইখানটাতেই দাঁড়িয়ে গল্প করছিলাম।
তো তারপর ও বললো যে ঘুঘনি খাবি নাকি আলুকাবলি খাবি নাকি পাপড়িচাট খাবি, অনেকগুলো অপশান দিয়ে দিয়েছিল। আমি বললাম যে চলো আজকে ঘুগনিই খাওয়া যাক, হালকা ফুলকার মধ্যে এটাই বেস্ট হবে। আর টিউশন থেকে যেহেতু বাড়ি ফিরছে, হালকা খিদে খিদেও পাচ্ছিল। ওদিকে ঘুগনি বানানো হচ্ছে আর এদিকে স্যার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। আমি যেই বলেছি আমাকে একদিন বানিয়ে খাওয়াবি, তখন এইরকমভাবে তাকাচ্ছিল। ঘুগনিটা বানিয়ে দিল। ওকে কতবার করে জিজ্ঞেস করলাম যে ঘুগনি খাবি, ও কিছুতেই ঘুগনি খাবে না। ঘুগনিটা দেখো এত টেম্পটিং লাগছিল না দেখতে, আর খুব টেস্টিও হয়েছিল খেতে। ওকে অনেকবার করে বললাম, বললো যে না আমি কিছুতেই খাবো না, আমি চা খাবো। তাই জন্য ও চায়ের দোকানে দাঁড়িয়েছিল, ওখান থেকে ও চা নিল। ও একা একাই চা খেলো, আমি তো চা খাইনি, যেহেতু আমি টিউশন যাওয়ার সময় তখন চা খেয়েছিলাম। তারপর তো আমি বাড়ি চলে আসলাম, ও আমাকে বাড়ি ছেড়ে দিল আর ও ওদিক থেকে পাড়ায় চলে গেল।
বাড়ি এসে ফ্রেশ হয়ে আমি একটুখানি বাদাম খাচ্ছিলাম। তারপর তো আমি আমার ডিনারটা কমপ্লিট করে নিলাম। তো চলো আজকের মতো টাটা।